26-এ লড়াই, এই 26-এ লড়াই আমাদের একটা অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জিকে পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধানো, আমরা এই 26-এ লড়াই তাড়িয়ে দেব বাংলা থেকে। এই রাজ্যে কোনো সভা মিটিং করতে গেলে গিরে গিরে যন্ত্রণা, দেখেছেন তো? একই টাইমে আমরা পাশ আনতে দুবার দুবার এখানে অনুষ্ঠানে কোনো করতে পারলাম না। স্বাধীনতা একটা আর একটা কর্মী সভা দেখেছিলাম, থানায় পারমিশন আনলাম, এসে দেখি ঝান্ডায় ভর্তি। কেন? আমরা মাঠ দখল করে ফেলেছি। আবার চলে গেলাম চরপোতায়, চরপোতায় আবার থানায় থেকে ডায়েরি করে এসে জানিয়ে এসে দেখি সব ঝান্ডায় ভর্তি, মানে ওটাও কিনে নিয়েছেন। তারপরে চলে গেলাম নওশাদ দিদিকে ফোনে কথা হলো যে কোথায় করব, তো বলে ঝগড়া করবে না, ঝামেলা করবে না, আমার দোকানের সামনে 4 ফুট বাই 4 ফুট জায়গা করলাম। সেখানে ডাল টাল কেটে পরিষ্কার করে সব বক্স টক্স এনে সন্ধে হয়েছে সবে, সব লুট ফাড় হয়ে গেল, ভেঙে চাকনাচুর করে দিয়েছে। এমন যন্ত্রণার এই রাজ্যে বাস করছি। আমাদের সরকার যন্ত্রণার সরকার, গেড়ে গেড়ে ব্যথা, গেড়ে গেড়ে ব্যথা আর সহ্য করা যাচ্ছে না। তাই আমাদের পশ্চিমবাংলায় সর্ব জনগণ এখন ব্যথায় বলে মনের ব্যথা ট্যাবলেট খেয়ে সারবে না, কোনো দাওয়াই খেয়ে সারবে না, ঔষধ খেয়ে সারবে না, এ একমাত্র সারবে এই নবান্ন থেকে। যখন মানে পশ্চিমবাংলা এই মহিলা যে আমাদের নায়ক আর নায়িকা নবান্ন থেকে তাড়াতে হবে, পশ্চিম বাংলাতে তাড়াতে হবে, তারপর জনগণ একটি স্বস্তি পাবে। যাই হোক, আরো গেরো গেরো যন্ত্রণা ভাই। একটা বেকার ছেলে বাড়ি বসে রয়েছে, গুরুজন বলছে বসে খেলে কুলোয় না আর খেটে খেলে ফুরোয় না, তো কি করব? লোন তুলে টোটো করে দিয়েছে, টোটো। কোনো শিল্প কলকারখানা নেই, শুধু উন্নয়ন উন্নয়ন কিছু মানে নামে শুধু চিল্লাচ্ছে উন্নয়ন করছি, কিচ্ছু করে না। এইবারে টোটো গাড়ি কিনে দিয়েছে, এখান থেকে ঘটকপুরি যাচ্ছে, গেরোয় যন্ত্রণা। কেন? 100 টাকা দিতে হবে। দুটো প্যাসেঞ্জার যাচ্ছে, একটা প্যাসেঞ্জার যাচ্ছে, পুলিশ হাত তুলছে, দাঁড়াও দাঁড়াও, কেন? আমাদের রোজগন্ডা দিয়ে দিতে হবে। আমি নিজে প্রমাণ, ভোজরাটে দাঁড়িয়ে রয়েছি, আর টোটো চালকের ধরেছে, বলে আমি দিয়ে দিছি। কোথায়? ঘটকপুর দিয়ে দিছি। ওখানে সে মানে যে একটা টিকিট দিয়ে রেখেছে, টিকিট মানে ছোট ডায়েরি, তাতে লেখা আছে যে এর মান্থলি মাসে মাসে দিনে 100 টাকা দিতে হবে। সে দেওয়া হয়ে গেছে ঘটকপুকুরে, ওখানে গিয়ে আবার বের দিয়ে। তাহলে সে একটা অটো চালিয়ে কত পয়সা ইনকাম করবে? গেরো গেরো যন্ত্রণা আর সহ্য করতে পারছে না। আজ এই এটা কি অধিকার সমাবেশ। এই অধিকার সমাবেশ আমরা ডায়েরিতে মানে থানায় থেকে জানিয়ে যাও তোমরা দুদিনের পাশে আমরা এনেছি স্বাধীনতা দিবস আর অধিকার দিবস। এসে 12টায় ভাত খাচ্ছি, যন্ত্রণা শুরু হয়ে গেছে। ও যন্ত্রণা শুরু হয়ে গেছে, মিটিং হবে, তার মানে পায়ে পায়ে ঝগড়া করবে। ভাই 1969 সালে তখন মানে পঞ্চায়েত অফিস হয়নি, বিচার হতো মোড়লের মাধ্যমে। তা দুটো মহিলা সবসময় গ্রামে ঝগড়া বাঁধায়, একটা মোড়ল এসে বিচার করে করে পারে না, তখন তিনখানা গ্রামের মোড়ল এসে বিচার করে দিয়েছে যে আজ থেকে যে আগে কথা বলবে তার গ্রাম ছাড়া করে দেবে, এই তিন মোড়লে গ্রাম ছাড়া করে দেবে। তা আজকে সেই জায়গায় এবার দেখা যাচ্ছে তারপর দিন পুকুর ঘাটে এক মহিলা থালা মাইতে গিয়েছে। থালা মাইতে মাইতে কাকে স্বভাব কা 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 করে, বলে এত সকালে কোন মহিলা কাক ছেড়ে দিয়েছে? আটা ভদ্র মহিলা বলছে কাক আবার কেউ পোষে নাকি? ওই ঝটাপটা ঝগড়া বেরিয়ে গেছে। তারপরে তিনখানা মোড়ল এসে ওই মহিলাকে গ্রাম ছাড়া করে দিয়েছে। তাই আমরা এবার মনে করছি 26-এ লড়াই, এই 26-এ লড়াই আমাদের একটা অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জিকে পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধানো আমরা এই 26-এর লড়াই তাড়িয়ে দেব বাংলা থেকে। আর একটা যেমন এই একটা স্কুল আছে, একটা স্কুলের সামনে জায়গা থাকে, 1000 বাচ্চা কাচ্চা 4 ঘন্টা পরে ছুটি হবে, হাত দিয়ে যাওয়া আসা করবে। হঠাৎ হেডমাস্টার রাস্তার ধারে গাছপালা পাঁচিল দিয়ে সব ঘিরে ফেলছে। এ আমাদের অধিকার নেই, আমরা যে ভূমিদাতা সেখানকে বললে কোনো কথার দাম রাখে না। তাই যাই হোক, ওই মাস্টার মশাইকে আমরা লিখিতভাবে জানাবো, না হয় আমাদের বিধায়ককে ওখানে আন্দোলনে নামবো। আর কি বলবো, ছোট্ট করে বলি, সময় শর্ট হয়ে গেছে, আরো বড় বড় বক্তা আছে, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আজকের আমাদের অধিকার সমাবেশ, অধিকার সমাবেশ মানে কি? আমাদের অধিকারটা বুঝে নেওয়া, বা আমাদের যে সমস্ত পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ, তাদেরকে অধিকারটা বুঝিয়ে দেওয়া, এই দায়িত্বটা আমাদেরকে নিতে হবে। আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদেরকে যেটা শিখিয়েছে, আমরা কিন্তু সেই পথে হাঁটছি। অধিকার পেতে গেলে কি করতে হবে? চোর সরাতে হবে নাকি?
আজকের ভাঙড়ে যে হারে নওশাদ সিদ্দিকীর পিছনে একজন নটোরিয়াস ক্রিমিনালকে লেলিয়ে দেওয়া হয়েছে, তাতে করে ভাঙড়ের মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে। যেভাবে নওশাদ সিদ্দিকীর পিছনে লেলিয়ে দেওয়া হয়েছে তানাকে, ভাঙড়ের মানুষ তাতে কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কিন্তু 2026-এ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এর জবাব কিন্তু কোথায় দিতে হবে? ভোটের মাধ্যমে দিতে হবে, যাতে করে যেখান থেকে এসেছে সেইখানে যেন চলে যেতে পারে সে। আমাদের অধিকার সমাবেশ, অধিকার মানে কি? আমাদের অধিকারটা আমাদেরকে বুঝে নিতে হবে। আমাদের অধিকার কেউ কিন্তু আমাদের বুঝে দেবে না, আমাদের অধিকারটা আমাদের বুঝে নিতে হবে, নাকি? তাহলে সেই অধিকারটা আমরা যখন বুঝে নেব, আমরা আমাদের সমস্ত স্তরে আমরা সৎ মানুষকে সৎ জায়গায় সৎভাবে কাজ করার জন্য আমরা এগিয়ে দেব। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী আমাদেরকে যেভাবে বলবে আমরা ঠিক সেইভাবে, নওশাদ সিদ্দিকীর অনুমতি ছাড়া আমরা কিন্তু কোনো বুথের আমরা একজন বুথ নেতৃত্ব আমরা কিন্তু দায়িত্ব দেই না, নাকি? যেভাবে আমাদেরকে অনুমতি দেওয়া হয় আমাদের সেইভাবে আমরা কাজ করি। আর আমাদের আজকের এই সমস্ত আমাদের যেসব ভাইয়েরা এখানে হাজির হয়েছে তাদেরকে আমি আরও একবার ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করব। যে আজকের পাশে একটা যে আমাদের বিরোধী দলনেতা মানে বিরোধী দল তৃণমূল যারা একটা মিটিং করছে, তাদের পাশ দিয়ে আপনারা যে সুন্দরভাবে আপনারা বার হয়ে এসছেন, কোনো রকম ঝামেলায় না পা দিয়ে। আর আমাদের প্রশাসন ভাইদেরকে আমি অনেক ধন্যবাদ জানাবো, তারাও খুব সুন্দরভাবে জিনিসটা ট্যাকেল দিয়েছে, যার জন্য আরও একবার আপনাদেরকে বলবো, আপনাদের যে মিটিং যে যখন শেষ হয়ে যাবে আপনারা ঠিক যেভাবে এসছেন ঠান্ডাভাবে সুস্থভাবে যাচ্ছেই বাড়ির দিকে রওনা দেবেন মিটিং শেষের পরে। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আনসার ভাইকে। আনসার ভাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনি অধিকার সভা নিয়ে যে কথাগুলো বলল, আগামী দিন আমরা এই ভোগালী 2 অঞ্চলে পশ্চিম কাটালিয়া ফুটবল ময়দানের থেকে আমাদের অধিকার নওশাদ সিদ্দিক ভাইজানের নেতৃত্বে আদায় করে নিতে পারবো তো? নওশাদ সিদ্দিক ভাইজান আমাদের সেনাপতি, সেই সেনাপতি ছাড়া যদি ভোগালী 2 অঞ্চলে এত হাজার হাজার মানুষ যদি হতে পারে।